গুড ইভিনিং ফ্রেন্ডস, চায়ের কালারটা কেমন হচ্ছে বলো? চা হচ্ছে আমার খুব প্রিয় জিনিস, সন্ধেবেলার চা এটা করছি আমি। কেমন হচ্ছে বলো চাটা? আর এই হলো আমার চা রেডি, সন্ধ্যের চা। কাপ পুরো ভর্তি হয়ে গেছে, আমি একটু বেশি করেই করে ফেলেছি, কাপটা ছোট, আমার সন্ধেবেলা বেশি চা না খেলে হয় না, এখনও বাটিতে আছে চা। যা কাপ ভর্তি হয়ে গেছে। আর বিস্কুট নিয়ে নিয়েছি দুটো, এবার খাবো সুন্দর আমেজ করে ঘরে গিয়ে। ওহো কি সুন্দর চাটা, ডুবিয়ে ডুবিয়ে খাই। হুম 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 হুম, অপূর্ব হয়েছে। আর এই বিস্কুটগুলো খুব ভালো লাগে। প্লেটে চা পড়ে গেছে, পড়ুক, আমি ওই চাটাও খেয়ে নেবো, অসুবিধা নেই। আহ খুব ভালো লাগে, খুব ভালো হয়েছে চাটা, খুব সুন্দর চা খেতে হয়েছে। আর ওদিকে আমার ছেলেকে একটু খেতে দিয়েছি একটা জিনিস, সেটাই তোমাদের দেখাবো। এতক্ষণ ফোনটা হাতে নিয়েছিল, কিভাবে খাচ্ছিল সেটাই তোমাদের দেখাবো। আমি একটু ফোনটা নিলাম ওর থেকে, এটা করবো বলে, কিন্তু কী জন্য ফোনটা হাতে নিয়ে খাবার সময় কেন নেয়, কী জন্য নেয়, এটাই তোমাদের বলবো। আমার ছেলে সন্ধেবেলা কি খাচ্ছে দেখ, ঠান্ডা লাগে কিন্তু দেখো কম্বলের মধ্যে ঢুকে, কিন্তু গায়ে গেঞ্জি নেই, দেখো খেলে ধুলে এসে ওর গায়ে গেঞ্জি শীতকালে দিতে ইচ্ছা করে না, কিন্তু কম্বলের মধ্যে ঢুকে থাকে। কী খাচ্ছে দেখাচ্ছি দেখো। সন্ধেবেলা খিচুড়ি আর ডিম ভাজা, কেননা ওর খিচুড়ি ডিম ভাজা খেতে খুব ভালো লাগে। এই খিচুড়িটা করেছিলাম কালকে দুপুরে, ফ্রিজের মধ্যে ছিল। শুধু একবার বলেছি যে খিচুড়ি আছে ফ্রিজের মধ্যে, অন্য কিচ্ছু খাবে না, বলছে আমাকে খিচুড়ি আর ডিম ভাজা করে দাও একটা, আমি খিচুড়ি খাবো, সন্ধ্যে টিফিনও হয়ে যাবে। কি বলবো বলো, কিছু করার নেই, দিতেই হবে। ও যেখানে শুনেছে ওকে দিতেই হবে। ও খিচুড়ি খুব ভালোবাসে খেতে, ওর জন্যই রেখে দিয়েছিলাম। খিচুড়ি আর ডিম ভাজা খাচ্ছে। হাত থেকে ফোনটা আমি নিয়ে নিলাম, বলতে বাধ্য হচ্ছি আমার ছেলে কিসের ভিডিও দেখতে দেখতে খাচ্ছিল। ও যাই খাক, ও যদি ডাল ভাত আলু ভাজাও খায়, ডাল ভাত আলু ভাতে খায়, রুটি আলুর তরকারি খায়, যাই খাক, ও ভালো ভালো খাবারের ভিডিও দেখতে দেখতে খায়। এখন যেরকম বিরিয়ানি, ফিশ ফ্রাই, কি চিকেন লাভা ফাভা কী সবের ভিডিও ব্যাং, আমি জানি না, নাম মনে পড়ছে না, ওই সবের ভিডিও দেখছে আর খাচ্ছে। মানে ভাবতে পারবেন না একটা মানুষ এইগুলো খাচ্ছে। শুধু যদি ডাল আলু ভাজাও দিতাম বা আলুর তরকারি রুটি দিতাম, তাও ওই দেখতে দেখতেই খাবে, তাও দেখবে, ওকে দেখতে হবে খাবার জিনিসের ভিডিও। যাই হোক, ওর ওটা ভালো লাগে, খাবার জিনিসের ভিডিও দেখে আর ভাবে হয়তো ওটাই আমি খাচ্ছি। একটু একটু করে একটু করে মুখে লাগবে, অল্প করে তোলো। দেখেছো অবস্থাখানা? এ দেখো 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 অবস্থা। ওকে ফোনটা দিতেই হবে, ও দেখবে, কিছু করার নেই, নাহলে ও মাথা খারাপ করে দেবে এরমভাবে। ফোন দিয়ে দেখতে দেখতে কী খাচ্ছে মাথায় থাকে না, খেয়ে নেয় ফোন দিয়ে।